বিডিও তো আসে আর যায়, এর আগে যে সমস্ত আশ্বাস দিয়েছিল আশা আশ্বাস দিয়েও তো আশা রাখেনি।
কুড়ি দিনের মধ্যে কথা দিয়েছে এখানে একটা ব্রিজ হবে, তাই তার জন্য আমরা খুব সন্তুষ্ট।
ভালো কাজ বিডিও যে আশ্বাস দিয়ে গেছে, যদি এই পোলটা হয় এটাই হবে এই শাসক দলের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ।
আমরা এখন যে সাঁকোর উপর দাঁড়িয়ে রয়েছে, এই সাঁকোটি দীর্ঘদিন ধরে বেড়মজুর এক এবং বেড়মজুর দুই, এই দুই গ্রাম পঞ্চায়েতের যোগবন্ধন বা এই দুই গ্রাম পঞ্চায়েতে যাওয়ার এই রাস্তা। কিন্তু সেই সাঁকোর অবস্থা দীর্ঘদিন ধরেই এরকমই বেহাল দশা হয়ে পড়েছিল। সারাইয়ের কোনো নাম গন্ধই ছিল না। অনেকবার বহু জায়গায় বলা সত্ত্বেও কেউ সারাচ্ছিল না। অবশেষে এই Sandeshkhali ঘটনার পরই বিডিও যখন এই রাস্তা দিয়েই বেড়মজুর এক থেকে দুইতে যাচ্ছিলেন, তখন তিনি পড়ে যান এই সাঁকো থেকে আচমকা। তারপরেই নড়ে চড়ে বসে প্রশাসন এবং অবশেষে শুরু হলো সাঁকো মেরামতির কাজ।
ভালো কাজ বিডিও যে আশ্বাস দিয়ে গেছে, যদি এই পোলটা হয় এটাই হবে এই শাসক দলের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ। এই ঝুপখালি বেড়মজুর টু অঞ্চলে ঝুপখালিতে আমাদের রাস্তাঘাটের অবস্থা পরিস্থিতি আপনারা দেখছেন। আপনারা সত্যিকারের শাসিত, অত্যাচারিত, নিষ্পেষিত সমস্ত মা মহিলারা আমাদেরকে বলে, আমরা জন্মসূত্রে এখানে ভারতীয়, আমাদেরকে বলছে ভোট না দিলে বুলডোজার চালিয়ে দেওয়া হবে, আমাদের বলছে তোমরা এখানে থাকতে পারবে না, আমাদের ভোট দিতে হয় না, জোর করে প্রধান বসে থেকে সিদ্দিক আলী মোল্লা সুপারভাইজার গ্রামের কিছু।
বিডিও সাহেব এখানে এলেন, আসার সঙ্গে সঙ্গে পড়ে গেছিলেন, এই মানে অনেক দিন ধরে তো পুরোনোটা পড়ে আছে, ভেঙে পড়ে গেছে। তখনই প্রতিশ্রুতি দিল বিডিও সাহেব যে এখানে একটা ব্রিজ হবে আর অস্থায়ী একটা সাঁকো হবে, সাঁকো হবে সেই মতো সাঁকো হচ্ছে। কুড়ি দিনের মধ্যে কথা দিয়েছে এখানে একটা ব্রিজ হবে, তাই তার জন্য আমরা খুব সন্তুষ্ট।
এর ঠিক পাশেই একটি জায়গা রয়েছে, সেখানে নতুন একটি অস্থায়ী সাঁকো তৈরির কাজ শুরু হয়েছে যুদ্ধকালীন তৎপরতায়।
এখানে এই এই বিডিও এসেছিলো, বিডিও এসে এই টাকা দিয়েছে, এই বাঁশের ব্রিজ হচ্ছে, আর এক মাস পরে এই এই পোলটাকে হচ্ছে কি করে দেবে বলেছে বিডিও।
হ্যাঁ,
যদি না করে দিতে পারে আরও পঞ্চাশ ষাট জন লোক নিয়ে গিয়ে ওখানে যেতে বলেছে, নম্বর ফম্বর সব দিয়ে গেছে বিডিও বলেছে।
আচ্ছা। হ্যাঁ, তো বিডিও যখন দেখতে এসছেন তখন কি ঘটেছিল?
বিডিও পড়ে গেছিলো ওখানে, ওই ওই জলে পড়ে গেছিলো, পোল ভেঙে পড়ে গেছিলো।
আচ্ছা,
হ্যাঁ, পড়ে পড়ে গেছিলো, দুজন পড়ে গেছে, বিডিও পড়ে গেছিলো, আর একজন ছিল ওনার সঙ্গে, তা সেও পড়ে গেছে।
আপনারা তো এইখান দিয়ে বছরের পর বছর যেতে,
হ্যাঁ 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 এইখানে পারাপারি ইয়ে করে এইখানে সব এই তো অবস্থায় তো খারাপ অবস্থায় তো দেখছেন সব।
আপনারা এর আগে বলেননি এই সাঁকোটার এরকম?
হ্যাঁ, এর আগে বলেছি কিন্তু শোনেনি তো। শুধু এইটা নিয়ে এইটা নিয়ে তিন চারবার ফটো তুলে নিয়ে গেছে এই পোলটার, তার কোনো সুরাহা হয়নি, কোনো সুরাহা হয়নি।
আশ্বাস এর আগেও সন্দেশখালির যে বিডিও ছিল, বিডিও তো আসে আর যায়, এর আগে যে সমস্ত আশ্বাস দিয়েছিল আশা আশ্বাস দিয়েও তো আশা রাখেনি। নতুন করে বিডিও এই পড়ে যাওয়াতে আপাতত তড়িঘড়ি করে এই অস্থায়ীভাবে সাঁকো নির্মাণ হচ্ছে।
আর বিডিও প্রতিশ্রুতি দিয়েছে দীর্ঘ দু দশ দিনের মধ্যেই হয়তো ব্রিজের কাজ শুরু হবে। সেই আশ্বাসে আপাতত আশ্বাসী মানুষ।
এলাকার মানুষদের অভিযোগ যে বিডিও না পড়ে গেলে তাহলে কি তাদের কোনো প্রাণের মায়া কি কারো ছিল না, সেই নিয়েও কিন্তু একই সঙ্গে অভিযোগ জানাচ্ছেন এলাকার মানুষজন। আনন্দবাজার অনলাইনের জন্য প্রচিতার সঙ্গে সুদীপ্তা।